আজকে আমি তোমাদের শেয়ার করব দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে দোকানের মতন রসমালাই মিষ্টি। একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম। চামচের সাহায্যে ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেব। দশ মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন এই রসমালাই মিষ্টি। আমি ছ প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, দেখুন দশ টাকা দামের। থালার মধ্যে ঢেলে নেব। দোকান থেকে না কিনে ঘরেই বানান, বানাতে সহজ, খেতে দারুণ রসমালাই মিষ্টি। বাজেট কম কিন্তু স্বাদে ভরপুর। ভিডিওটা খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হাফ চামচ বেকিং পাউডার, এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব।
দশ মিনিটের মধ্যে এই রসমালাই মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন খুবই কম খরচে, কম সময়ের মধ্যে। ডিমের মিশ্রণটা দিয়ে ভালোভাবে মেখে নেব। একবারে পুরো ডিমের মিশ্রণটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নেবেন। বাকি ডিমের মিশ্রণটা দিয়ে মেখে নেব, একটু পাতলা করে মেখে নেব। বেশ কিছুদিন ধরে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, এই জন্যে ভিডিও দিতে পারিনি। এবার আমি ঠিক হয়ে গেছি, রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা ভিডিওগুলো দেখবেন।
আমি মাখিয়ে নিয়েছি, খুব বেশি টাইট হবে না, একটু পাতলা হবে, ঠিক এরকম দেখতে হবে। দেখুন এবার এটা তিন থেকে চার মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চার মিনিট বাদে ফিরে এসেছি, দেখুন দেখুন একটু টাইট হয়ে গেছে। হাতে সামান্য ঘি লাগিয়ে মেখে নেব। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। হাতের মধ্যে সামান্য ঘি লাগিয়ে রসমালাইয়ের মতন গোল গোল শেপে বানিয়ে নেব। একটা তোমাদের দিকে বানিয়ে দেখাচ্ছি, একই রকমভাবে সবগুলো আমি বানিয়ে নেব। এই রসমালাই মিষ্টির মধ্যে কোনো রকম না ফাটল থাকে। দেখুন বানিয়ে নিচ্ছি, ঠিক এরকম ছোট ছোট শেপে বানিয়ে নেব। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন কড়ার মধ্যে পাঁচশো গ্রাম দুধ দিয়ে দেব।
দেখুন আমি দুধটা ঢেলে দিয়েছি। চার চামচ চিনি দিয়ে দিলাম। চারটে এলাচ মুখের কাছে অল্প ফাটিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দুধটা সময় নিয়ে ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে আমি দুধটা ফুটিয়ে নিয়েছি। রসমালাই মিষ্টিগুলো দিয়ে দেব। যখন রসমালাই মিষ্টিগুলো বানাবেন থালার মধ্যে সামান্য ঘি লাগিয়ে নেবেন, তাহলে সহজেই রসমালাই মিষ্টিগুলো উঠে আসবে। কড়াটা হাতের সাহায্যে একটু নাড়িয়ে নেব। প্রথমে পাঁচ মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। হালকা হাতে নাড়াচাড়া করবেন। দেখুন রসমালাই মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে। দেখুন পাঁচ মিনিট সময় নিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, কতটা ফুলে উঠেছে দেখুন। গ্যাসের আঁচ লো ফ্লেমে রেখে দু মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে রসমালাইগুলো। গ্যাস বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে নেব। রেডি হয়ে গেছে রসমালাই মিষ্টি।